বন্ধুরা, আজকে তোমাদের সাথে এমন একটি কাহিনী শেয়ার করব। অবশ্য আমি শিওর তোমাদের চোখে পানি আসবে এবং কি তোমাদের আবেগ লড়ে উঠবে। আর অবশ্য যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবে এবং ফলো করে থাকবে এবং আরো ভালো এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবে। ওকে, আর বেশি কথা না, চলি আমরা কাহিনীটা শুনি, সবাই চলো একসাথে। রাত 10টা বাজে। ঢাকার এক মোড়ে ফুটপাতে পাশে বসে আছে এক মা ও তার ছোট ছেলে, নাম তার সোহাগ। চারপাশে শহরের আলো, কিন্তু তাদের জীবনে আলো নেই। দিনভর মা রিকশাওয়ালাদের গাড়ি ধোয়ার কাজ করছে, কিছু খায়নি, কারণ মালিক বলেছে বিকেলে টাকা দিবে, কিন্তু বিকেলে সে টাকা দেয়নি। রাত হলো, মা আর ছেলেটা ফুটপাতে এসে বসে আছে। সোহাগ বলে, মা আজ ভাত হবে? মা হেসে বলে, হবে বাবা, আল্লাহ চাইলে হবে। একটু পরে মা দেখে সামনে একটা হোটেলের পাশে লোকজন খাচ্ছে। একজন ভাত ফেলে দিল আর একজন অর্ধেক পাউরুটি রেখে চলে গেল। সোহাগ দৌড়ে গিয়ে সে পাউরুটি তুলে নেয়, ধুলে ঝাড়ে, তারপরে মায়ের সামনে এনে বলে, মা দেখো আল্লাহ আমাদের পাঠিয়েছে। মা চোখ মুছে বলে, আলহামদুলিল্লাহ, তুই খা বাবা। ছেলেটা বলে, তুমি না খেলে আমি খাই না। মা এক কামড় খায় আর এক কামড় ছেলেকে দেয়, কিন্তু হঠাৎ মা চুপ হয়ে যায়। মুখে পাউরুটি, কিন্তু দেহ নিঃশব্দ। সোহাগ কিছু বুঝতে পারে না, বারবার বলে, মা উঠো না মা, এখনো অর্ধেক বাকি আছে। চোখের পানি মাটিতে পড়ে, পাউরুটি ভিজে যায়। রাস্তার কুকুরগুলো দূর থেকে তাকিয়ে থাকে, কেউ কাছে আসে না। রাতের শেষে পুলিশের গাড়ি আসে, লাইট পড়ে সোহাগের মুখে। পুলিশ বলে, এই এখানে কেউ মরে আছে? ছেলেটা কাঁদছে আর কাঁদছে, বলে, না মা ঘুমাইছে, একটু পরে উঠবে। এই শহর আলো আছে কিন্তু উচ্চতা নেই, খাবার আছে কিন্তু দয়া নেই। সোহাগ শুধু এক টুকরো পাউরুটি পেয়েছিল, আহ, কিন্তু হারিয়েছিল তার সব কিছু, তার মাকে, এক ফুটপাতগুলো এখনো সে কান্না শুনে শুনে এক ছোট ছেলের আর্তনাদ, উঠো মা উঠো, এখনো অর্ধেক বাকি আছে, মা উঠো। মানুষ এখনো ছবি তোলে, ভিডিও বানায়, কিন্তু কেউ ভাবে না পেটে খালি থাকলে সম্মান ও ক্ষুধা হয় না। আজকে এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।